আল্লাহর কাছে দুই ফোঁটা আর দুইটা চিহ্নের চাইতে অধিক দামি আর কিছু নাই। দুইটা ফোঁটা সবচেয়ে দামি, দুটি চিহ্ন সবচেয়ে দামি। তিরমিজির হাদিস ষোলশো উনসত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহ মিন কাতরাতাইন ওয়া আসারাইন। আল্লাহর কাছে দুই ফোঁটা আর দুইটা চিহ্নের চাইতে অধিক দামি আর কিছু নাই। দুইটা ফোঁটা সবচেয়ে দামি, দুটি চিহ্ন সবচেয়ে দামি। কাতরাতুম মিন দুমুইন ফি খাশিয়াতিল্লাহ, একটা ফোঁটা হলো যেই চোখের পানির ফোঁটাটা আল্লাহর ভয়ে চোখের কোনায় আসে, এই ফোঁটার চাইতে আল্লাহর কাছে অধিক পছন্দনীয় আর পানির ফোঁটা আল্লাহর কাছে নাই। দুই নাম্বার, ওয়াকাতরাতু দামিন তুহরাকু ফি সাবিলিল্লাহ, রক্তের ফোঁটা জিহাদের ময়দানে বের হয়েছে, এই রক্তের এক ফোঁটা আল্লাহর কাছে এর চাইতে দামি আর কোনো ফোঁটা নাই। তাহলে একটা হলো পানির ফোঁটা, আর একটা হলো রক্তের ফোঁটা। চোখের পানির ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে দামি, রক্তের ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে দামি। এবার দুইটা নিদর্শন কি কি চিহ্ন দুইটা? আসারুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় গিয়ে শরীরের মধ্যে আঘাত লাগছে, এই আঘাতের চিহ্নের চাইতে আল্লাহর কাছে দামি চিহ্ন আর নাই। দুই নাম্বার, ওয়া আসারুন ফি ফারিদাতিন মিন ফারাইদিল্লাহ, আল্লাহর ফরজ বিধান পালন করতে গিয়ে তার চোখে পানি আসছে, এই ফরজ বিধান পালন করতে গিয়ে তার কপালের মধ্যে একটা চিহ্ন লাগছে, সেজদার চিহ্ন। এই সেজদার চিহ্নটার চাইতে আল্লাহর কাছে দামি চিহ্ন আর নাই। তাহলে কয় ফোঁটা দামি? দুই ফোঁটা। কয় চিহ্ন দামি? দুই চিহ্ন। একটা হলো চোখের পানির ফোঁটা, আর একটা রক্তের ফোঁটা। আর চিহ্ন দুইটা, একটা আল্লাহর রাস্তায় আঘাতের চিহ্ন, আর একটা হলো ফরজ নামাজ আদায় করার পর এটা চিহ্ন, যে সিজদা করার পর যে চিহ্নটা হয়, এই চিহ্ন আল্লাহর কাছে সবচেয়ে দামি। এবার একটু আমার সাথে বলেন, বলেন মাছির মাথা পরিমাণ চোখের পানির ফোঁটা কারো চোখের কোনায় যদি উকি দেয়, কি পরিমাণ এটা? মাছির মাথা পরিমাণ চোখের পানির ফোঁটা আল্লাহর ভয়ে আপনার চোখের কোনায় উকি দিস, এই কোনায় খালি উকি দিস, এটা গড়ায়া নাকের ডগায় আসতে হবে না, শুধু এইখানে উকি দিস, জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবে। ইবনে মাজার হাদিস চার হাজার একশো পঁচানব্বই একশো সাতানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইয়াখরুজু মিন আইনাইহি দুমুউন মিন খাশিয়াতিল্লাহ।
মিসলা রাসিজ যুবাব ইল্লা হাররামাহুল্লাহু আলান নার। নবীজি বলেন, কোন ব্যক্তির দুই চোখ থেকে যদি চোখের পানির ফোঁটা বের হয়, আল্লাহর ভয়ে যদি চোখের পানির ফোঁটা বের হয়, এই চোখের পানির ফোঁটা যদি মাছির মাথা পরিমাণ হয়, এই চোখের পানির ফোঁটা যদি তার চোখের কোনায় উকি দেয়, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুনের উপর হারাম করে দেয়। আল্লাহ জাহান্নামের আগুনের উপর তাকে হারাম করে দেয়। এই হলো আল্লাহর ভয়ে কান্না করা। তাহলে একটা হলো দয়ার কান্না, আরেকটা হলো আল্লাহর ভয়ে কান্না। এই দুই কান্না যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।